আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে আমি নিজেই একটু অসুস্থ আর কি, ঠান্ডা জ্বর গত 5 দিন ধরে। সকালে ঘাস কাটতে গেলে হাতও কেটে গেছে আর কি। তারপরেও এদের সেবা করতে হবে, কারণ বাড়িতে যেহেতু আছে তারা তো আর আমাদের মতো না যে আপনার সঙ্গে সব সুবিধা অসুবিধা নিয়ে কথা বলবে। তাদের সুবিধা অসুবিধা আপনাকেই বুঝতে হবে। যদি না বুঝেন তাহলে এদের পোষার কোনো দরকার নেই আপনার। কারণ এই যে এই ভাবতেছেন হাতে কি, এটা হচ্ছে কৃমিনাশক ট্যাবলেট আর কি। এই যে এর জন্য এ কৃমিনাশক এখনো করাই নাই। ধরেন মোটামুটি এর বয়স হচ্ছে 6 মাসের মতো আর কি। কৃমিনাশক দেই নাই। তবে বর্ষাকাল যেহেতু, এদিকে যেহেতু বর্ষাকাল, এর জন্য কৃমিনাশক ট্যাবলেটটা দিব আর কি। একটা ফুল একটা বড়ি। কৃমিনাশকটা অবশ্যই করাবে না। বাড়িতে ছাগল যদি 3 মাস হয় অবশ্যই আপনি কৃমিনাশক করাবেন। সেটা হচ্ছে ছাগল হোক অথবা আপনার গরু হোক, অবশ্যই কৃমিনাশকটা করাবেন। কারণ হচ্ছে আপনি যদি কৃমিনাশকটা না করান, এই যে আঠাল বলি আমরা আমাদের ভাষায় আর কি, আমাদের গ্রাম অঞ্চলের ভাষা যেটা, এটা আঠাল বলে, যে কানে যেটা হয় গরুর কানে, ছাগলের কানে, এইগুলা হচ্ছে মানে পরজীবী যেগুলা বলে আর কি, মানে হচ্ছে পরজীবী যেগুলা বলে আপনার হচ্ছে এই আঠাল জাতীয় এইগুলা আপনার কৃমিনাশক করানোর পরে, কৃমিনাশকটা করালে পরে এগুলো হচ্ছে চলে যাবে এমনিতে। আপনার ওই কানে হাত দিয়ে খুঁটে খুঁটে বের করতে হবে না, মারতে হবে না, এমনি চলে যাবে আপনি হচ্ছে এই কৃমিনাশকটা করালে। এই যে আমার গরুগুলোকে করাইছি আগে, আমি ভ্যাকসিন করাইছি, তো এদেরটা এখন করাচ্ছি আর কি। এদের ট্যাবলেট খাওয়াচ্ছে যে বোতলে করে অল্প একটু পানি নিয়ে ট্যাবলেটটা গুলায় ইজিভাবে, সিম্পলভাবে। তবে অবশ্যই কৃমিনাশক ট্যাবলেট, ভ্যাকসিন আপনি যেটাই বলেন করাবেন। কারণ আপনি যদি হচ্ছে কৃমিনাশক না করান আপনার হচ্ছে সুস্বাস্থ্য হবে না। মেন কথা হচ্ছে এটা, সুস্বাস্থ্যের জন্যে আপনাকে হচ্ছে কৃমিনাশক করানো লাগবে। সুস্বাস্থ্যের অবশ্যই কৃমিনাশক। এবং যদি হচ্ছে আমাদের ভাষায় যে ছাগলের মা বলেন, যাদের বড়িনি বলে আর কি, এই জাতীয় যদি হয় বাচ্চা দেওয়ার মোটামুটি 3 থেকে 4 মাস পরে কৃমিনাশক করাবেন। তাহলে হচ্ছে আপনার ওইটা হচ্ছে হিটে আসবে আর কি পরবর্তীতে। আর যদি গাভী হয়, ভেটেরিনারি ডাক্তার আছে আপনার স্থানীয়, ওদের সঙ্গে কথা বলবেন যে কৃমিনাশকটা আসলে কতটা জরুরি, এটা আপনি হচ্ছে ওদের সঙ্গে, ওনাদের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন। সেটা ছাগল বলেন, গরু বলেন। তবে অবশ্যই বর্ষাকালটা খেয়াল রাখবেন সবাই। আর আপনার যদি ছাগলের কৃমিনাশকটা না করানো থাকে অবশ্যই দ্রুত করে ফেলেন, কারণ খুবই অত্যন্ত জরুরি এটা। এটা যদি করান আপনার হচ্ছে সুস্থ থাকবে আর কি। মেন কথা হচ্ছে আপনি যদি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই কৃমিনাশক দিতে হবে নিয়মিত, মানে আপনার এটা কন্টিনিউ করতে হবে, মোটামুটি 3 মাস পর পর কন্টিনিউই করতে হবে।
তাহলে বুঝতে পারলেন আসলে কৃমিনাশকটা আসলে কতটা জরুরি বা ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আসলেই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। যদি আপনার করানো না থাকে দ্রুত করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।